উঠোনে সূর্য উঠছে, পাখির ডাক পরিবেশ ভরে দিয়েছে। সকালে সাজিদের উঠোনে সাজিদ নেমেছে উঠোনে হাতে ঝুড়ি নিয়ে।
বন্ধুরা, তোমরা আমাদের কার্টুন ভিডিও কোন কোন জেলা থেকে দেখছ, তাড়াতাড়ি কমেন্ট করে বলো।
ভাই, তুমি এত সকালে বাগানে যাচ্ছ, ঘুমাওনি নাকি?
আয়শা, আল্লাহর জন্য কাজ করতে হবে। আমাদের ফসল রোপণও ইবাদত। মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন।
কিন্তু তুমি কি ক্লান্ত হও?
ক্লান্তি তো হবে আয়শা, কিন্তু ধৈর্যই আমাদের শক্তি। যিনি ধৈর্য ধরেন, আল্লাহ তার সহায়ক।
তোমার মতো ধৈর্যশীল মানুষ খুব কম দেখা যায়।
এরপর তারা তাদের বাগানে কাজ করতে চলে যায়। সাজিদ মাটির সঙ্গে লড়ছে, ফসলের জন্য খুঁড়ে নিচ্ছে, ছোট ছোট গাছগুলো জল দিচ্ছে।
আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করছি। মানুষের প্রশংসা চাই না।
বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের কাছে কি একটা লাইক কমেন্ট পেতে পারি না আমি?
ভাই, তোমার জন্য আমি গর্বিত। তুমি কি জানো, ছোট কাজও বড় ফল দেয়?
হ্যাঁ আয়েশা, ছোট কাজ যদি সৎভাবে করা হয়, আল্লাহ তা মূল্যায়ন করেন।
গ্রামের বাজারে সাজিদ বাজারের জায়গায় জায়গায় ঘুরে খিচুড়ি বিক্রি করছে। কিছু মানুষ বিরক্ত হয়ে তাকাচ্ছে।
সাজিদ, তুমি এত পরিশ্রম করছো, কেউ তো সাহায্য করছে না।
জসিম ভাই, সাহায্য আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, মানুষের প্রশংসা দরকার নেই।
সত্যি তোমার মন বড়, আমি দেখেছি তুমি অন্য রকম।
ধন্যবাদ ভাই, আল্লাহর সন্তুষ্টিই বড় পুরস্কার।
দুপুরে ঘরে সাজিদ না খেয়ে ফসলের হিসাব দেখছে। আয়েশা রান্না করে আনে।
ভাই, তুমি না খেয়েও কাজ করছো, এবার কিছু খাবে চলো।
আয়েশা, কখনো কখনো ত্যাগ করাও প্রয়োজন। আল্লাহ রক্ষা করবেন।
তুমি সত্যিই অন্যরকম। আমি চাই সবাই তোমার মতো ধৈর্য ধরুক।
কার্টুন ভিডিওটি কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্টে বলো, আর যদি এখনও লাইক না করে থাকো তাহলে এক্ষুনি লাইক করো।
পরের দিন বাগানে হঠাৎ বৃষ্টি, মাটি ভিজছে, গাছগুলো ঝাঁকছে। সাজিদ ছাতা নিয়ে বের হয়।
বৃষ্টি এসেছে, তবু আল্লাহর কাজে দেরি নেই।
ভাই, তুমি কি ঠান্ডা লাগছে না?
ঠান্ডা বা কষ্ট গুরুত্বপূর্ণ নয়, ধৈর্যই আমাদের শিক্ষা দেয় আয়েশা। আল্লাহ যত্ন নেন।
আমি চাই আমি তোমার মতো সাহসী হই।
সন্ধ্যার সময় গ্রামের রাস্তায় জসিম হাঁটছে, সাজিদ ফসল নিয়ে ফিরছে।
সাজিদ, আজ আমি দেখলাম তুমি কিভাবে কাজ করছো। আমি ভুল করেছি, আমি সাহায্য করতে চাই।
জসিম ভাই, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় পুরস্কার।
সত্যি তোমার মতো মানুষ পেয়ে গর্ব লাগছে।
রাত, সাজিদের ঘরে চাঁদের আলো পড়ছে। দাদু সাজিদের পাশে বসেছেন।
সাজিদ, তোমার সততা প্রশংসনীয়। ছোট কাজও তুমি ইমানের সঙ্গে করো।
দাদু, আমি শুধু চেষ্টা করি আল্লাহর সন্তুষ্টি পেতে।
মনে রেখো, আল্লাহ কখনো সৎ প্রচেষ্টাকে বৃথা যেতে দেন না।
স্কুলের মাঠে শিশুরা মাঠে খেলছে। সাজিদ তাদের জন্য ফসলের গল্প শোনাচ্ছে।
ভাই, তোমার গল্প শুনে সবাই সৎ হওয়ার চেষ্টা করছে।
ছোট কাজের প্রভাবও বড় হতে পারে। আমরা যদি সৎ হই, সমাজ সুন্দর হয়।
ভাই, আমরা চেষ্টা করব সৎ ও ধৈর্যশীল হওয়ার।
বাজারে নতুন দোকান। জসিম সাজিদের সঙ্গে বাজারে নতুন ফসলের ব্যবসা শুরু করছে।
সাজিদ, আমি আজ থেকে সততার সঙ্গে কাজ করব।
ভালো জসিম ভাই, সবাই যদি সৎ হয়, সমাজ সুন্দর হবে।
আল্লাহ তোমাদের সহায় হোক।
সাজিদের উঠোন, সূর্য অস্ত যাচ্ছে। সাজিদ বাগান চেক করছে, আয়শা পাশে দাঁড়িয়ে।
মনে রাখো, ছোট কাজও যদি সৎভাবে করা হয়, আল্লাহ তা কখনো বৃথা যেতে দেন না।
ভাই, আমি চেষ্টা করব। ধৈর্য, সততা, বিশ্বাস সবই আমরা শেখা শুরু করি।
আল্লাহ আমাদের সকলকে সৎ ও ধৈর্যশীল হবার শক্তি দিক।
বন্ধুরা, তোমরা যদি মুসলিম হয়ে থাকো, তাহলে কমেন্টে আমিন লিখো।
এ গল্প থেকে আমরা শিখলাম, সৎ ও ধৈর্যশীল হওয়া শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও আলোর পথ দেখায়।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।